মায়ের মৃত্যুর অনেকদিন পর আজকে বোনের বাড়িতে আসলাম। বোন কেনই কান্না করতেছে আর বোনটা আমার কি কি রান্না করে খাওয়ালো সবকিছু জানাবো এই ভিডিওতে। প্রথমে আমরা আমাদের ফ্যামিলির সবাই রেডি হয়ে গেছি আমার একমাত্র বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আমার মেয়েটা প্রতিদিন আমার কাঁধে উঠে লিফটের সুইচ দিবে, তারপরে নামবে। এর কারণ হতেছে ওকে যদি লিফটের সুইচ টিপ দিতে না দেয় প্রচুর কান্না করে। আমার একটা মাত্রই বোন, আর আমার বোনটাকে আমরা বিয়ে দিয়েছিলাম কুষ্টিয়াতে। যেহেতু একটু দূরে ছিল সেহেতু আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম। ফার্স্টে আমরা একটা রায়বাহাদুর গেট থেকে সিএনজি রিজার্ভ করি, যেটা আমাদেরকে ভেড়ামারা বাজারে নিয়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের লালন শাহ সেতু, যেটার ভিউটা অসাধারণ ছিল। অলমোস্ট 2.5 ঘন্টা জার্নি করার পর চলে আসি আমার বোনের বাড়িতে।
আসসালামু আলাইকুম। তো আমার বোনের বাসায় আসলাম আমার দুই ছেলের জন্মের পরে। কেমন লাগতেছে গাও?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আসো, এখন আমরা যাই খাওয়া দাওয়া করবো। আসার পর একটু রেস্ট নিলাম, রেস্ট টেস্ট নিয়ে জামা কাপড় চেঞ্জ করলাম।
আমার বোনটা যে কি পাগলামি করে দেখেন, কত কিছু রান্না করছে। মাছ ভাজি, মহিষের মাংস, হাঁসের মাংস, মুরগির রোস্ট, লুচি, তারপর মিষ্টি, সেমাই, পিঠা, দুই রকম মাছ।
এটা হচ্ছে আমার বোনের ছোট ছেলে আর এটা হচ্ছে আমার বোনের বড় ছেলে মুস্তাইন। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি।
অনেকদিন পর আজকে বোনের হাতের খাবার খাইতেছি। আসলে সময়ের অভাবে বোনের বাড়িতে আসা হয় না। খাবারের টেস্ট গুলো একদমই সেই আগের মতোই আছে। যেহেতু এখন শীত চলে আসছে, এজন্য আমাদের বাসায় একটা কম্পিউটারের সেট খুবই প্রয়োজন ছিল। আর এই কোয়ালিটিফুল কম্পিউটারটা আমি অর্ডার করেছিলাম কালার শপ থেকে, যাদের কোয়ালিটিটা খুবই ভালো। এছাড়াও বিভিন্ন কালারের কম্পিউটার পেয়ে যাবেন কালার শপ পেজে। এই কম্পিউটারটা আমার বেডের সাথে খুবই মানিয়েছে, যার কারণে আমি এটা অর্ডার করেছিলাম। আর তাই আপনিও আপনার রুমের সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে এখনই কালার শপ পেজে গিয়ে আপনার পছন্দের কম্পিউটারটা অর্ডার করে ফেলুন। যেহেতু বোনের বাড়ি আসছি, আর কবজি ডুবে খাবো না তা কখনো হয় বলেন? আমার বোনটা কত শখ করে আমার জন্য বড় মাছের মাথাটা রান্না করছে, তো মাথাটা খাইলাম একদম মন ভরে। এই খাবারের স্মেলটা একদম আমার মায়ের হাতের রান্নার মতোই। ছোট থেকে বড় হয় এবং আমার পড়াশোনার পেছনে আমার বোনের অবদান কিন্তু অনেক। এরপর এক চামচ ভাত নেওয়ার পর নিয়ে নিলাম মহিষের মাংস। খাবার ডায়েট করার কারণে অনেকদিন এরকম পেট পুড়ে খাওয়া হয় না, তো আজকে পেট পুড়ে খাইতেছি। মহিষের মাংস খাওয়া হয়ে গেলে এখন নিয়ে নিলাম হাঁসের মাংস, যেটা আমার খুবই ফেভারিট। আর হাঁসের ভুনার টেস্টটা একদম মাখো মাখো হয়েছে। আর কত খাবারে ভাই, খাইতে খাইতে একদম পেট লোড হয়ে গেছে। আমি মাছ অনেক পছন্দ করি, এজন্য আমার বোন মাছের আইটেমটা বেশি করেছে। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে একটু রেস্ট নেওয়ার পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছিলাম। এমনিতে এখন দিন অনেক ছোট, যার কারণে আমাদের তাড়াতাড়ি রওনা দিতে হবে, কারণ রাত হয়ে যেতে পারে। আমার বোনটা বলতেছে আর 2 দিন থাকি যায়, এরকম যাওয়াটা খুবই খারাপ দেখাচ্ছে। আমার বোনটা তো একদম কেঁদে ফেলছে আমি যাচ্ছি জন্যে। আসলে কোনোদিন আমার বোন এবং মায়ের ভালোবাসার মধ্যে পার্থক্য পাই নাই। মায়ের মতো আমার বোনটাও আমাকে আদর ভালোবাসা দিয়ে বড় করে তুলেছে। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন।